অনেকদিন পরে নিজে হাতে একদম ভরপুর রান্না করার যেন একটা সুযোগই পেয়ে গেলাম, আর এটা আমি একদমই হাতছাড়া করলাম না। তারপরে যদি হয় আরো শুক্রবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বেশ কিছুদিন ধরে তো মায়ের এখানেই থাকা হয়েছে, তো সেরকম কিছুই নিজের মতো রান্না করিনি। যা মা রান্না করতো শুধু মার পিছে পিছে থাকতাম আর টুকটুক করে খেতাম। তো এখন যেহেতু নিজের সংসারে অনেকদিন পরে আসা, তো ভাবলাম যে আর শুক্রবারও পড়ছে, তো আজকে একটু নিজের মন মতো করে রান্না করি, আর যা ভালো লাগে তাই রান্না করি, মানে একদম বিন্দাস একটা রান্না বান্না করবো। আর এত প্ল্যান করে কিন্তু রাতে আমি একদমই ঘুমাতে যাইনি, কিন্তু সকালবেলা মনে হলো যে কি রান্না করব, করতে করতে এটা এটা হয়েই গেল আর কি। তো এখানে ইলিশ মাছটা একটু সুন্দর করে হালকা ভেজে নেব। প্রথমে ভাবছিলাম ইলিশ মাছটা আমি একটু মানে মাখা মাখা ভুনা করব, পরে ভাবলাম যে না থাক, সব আবার ভুনা ভুনা হলে কেমন হয়ে যায়, একটু বেগুন আলু দিয়ে রান্না করি। অনেকদিন হয়ে গেছে বেগুন আলু দিয়ে রান্না করা হয় না, সে মায়ের ওখান থেকে খেয়ে আসছিলাম একবার, তো নিজে আর রান্না করিনি, ওদিনকে মা রান্না করছে, তো আজকে ভাবলাম একটু নিজেই রান্না করি। তো এখানে আছে মরিচটা বাটা দিব, যাতে করে বেগুনের কালারটা খুব সুন্দর আসে, মানে ঝোলটা দেখতে খুব সুন্দর লাগে। একদমই লাল লাল ঝোল করব না, খুব সুন্দর একটা সবুজ সবুজ কালার হবে, হলদে হলদে, ওইটা কিন্তু বেশ মজা লাগে খেতে, ঠিক না? তো ব্যাস এখন একটু পানিটা ফুটায় নেব, আর বেগুনটা এভাবে দিব, কারণ হচ্ছে এটা সবুজ বেগুন, আর সবুজ বেগুনটা এভাবে করে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। তো এই ব্যাস রান্নাটা কিন্তু হয়ে গেছে। তার ফাঁকে হঠাৎ করে আমার ছেলে বলে উঠলো একটু বিরিয়ানির কথা। তো ছেলে বলছে আর আমি রানবো না, এটা কি হইতে পারে? সাথে সাথে একটু ব্রয়লার মুরগি ছিল, ওইটা কেটেই মানে বসাই দিচ্ছি, মানে ম্যারিনেট করতে শুরু করে দিচ্ছি। আর যখন যেহেতু শুক্রবার, তো মানে নাই মানা কোনো কিছুর এই আর কি। তো এখানে সব মশলা খুব কম কম করে দেবো, মানে বাসাতে যা ছিল ওইটা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। আর বাসাতে সবই ছিল কম বেশি। আর এখন একটু ম্যারিনেট করে রাখার পেঁয়াজটা দিয়ে দেবো, যাতে করে এর ঘ্রাণটা খুব ভালো আসে। বিরিয়ানিটা আমি বরাবরই এভাবে করে রান্না করি, আর এভাবে অনেক বেশি মজা হয়। তো এই তো একটু মানে মাখা মাখা হয়ে গেলে এর ভিতর দিয়ে দেবো আলুটা। বিরিয়ানির আলুটা যদি রান্নার মাঝে দেওয়া যায় না, তখন কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। তো দেখেন বলছিলাম না কালারটা খুব সুন্দর আসবে, একদম হলদা হলদা, ঠিক অমনই কিন্তু হয়েছে, তাই না? আসলে রান্না হচ্ছে মনের আবেগ দিয়ে করতে হয়, তাহলে দেখবেন অমনই হবে যেমনটা আপনি ভাববেন। আর এখানে একদমই কম পোলাও চালটা নিয়েছি, কারণ হচ্ছে বেশি তো রান্না করবো না, বাবু খাবে আর আমি একটু খাবো, ব্যাস এটুকুই। তার জন্য একদমই অল্প করে রান্না করব, কোনো রকম আর কি। আর তোফাকে বলছি তুইও চলে আয় দুপুরবেলা, তো ও আসতে আসতে সে বিকেল করে ফেলছে, তো ওর জন্য আমি তুলে রেখেছিলাম, যেহেতু ও আমার হাতে বিরিয়ানি রান্না অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে সুন্দরভাবে একটু দিয়ে দিলাম সবকিছু দিয়ে, এখন আমি এটা তাওয়ার পরে বসায় দেব। আর এটা আস্তে আস্তে দমে হবে যতক্ষণ না আমি বাবুকে গোসল পানি করাই রেডি সেডি করে দিচ্ছে আর কি। তো ব্যাস সবকিছু আমি এখানে রেডি করে ফেলবো, আর এখন একদম ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঘিটা কিন্তু দিছি, এটা কিন্তু একদমই মানে দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরে ভাবলাম ঘিটা দেখিয়ে দিলে অনেকে আবার খেতে পায় না, তো আপা খায় না ঘি দিলে, তো ওর কথা ভেবে আমি অল্প করে দিলাম, যদি আবার না খায়। তো পরে দেওয়ার পরে আর কি মনে পড়ছে, আগে মনে পড়লে আমি হয়তো দিতামই না। তো যাই হোক একটু দিয়ে ফেললাম আর কি, ও জানে না কিন্তু, হ্যাঁ খেয়ে ফেলছে। তো এই যে এখানে হচ্ছে গরুর মাংসটা রান্না, আর এদিকে হচ্ছে এই যে ইলিশ মাছটা বেগুন আলু দিয়ে ঝোল, হালকা হালকা ঝোলটা। আর এটা হচ্ছে খুশি ভাজি, আপনারা কে বলেন খুশি বলবেন। আর এটা হচ্ছে টমেটো শসার সালাদ। ব্যাস, এই যে আগলা করে আমার ছেলেকে না দেখালাম, আমার ছেলে তো মহা খুশি। কেমন লাগলো সব অবশ্যই বলে সব ভালো থেকে, আল্লাহ হাফেজ।